নমস্কার বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সামেটিভের ওপর page number three zero five তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, এই থ্রি জিরো ফাইভ পেজ থেকে আমি সিন আনসিন গ্রামার তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের এই মডেল সেটটি তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট মডেল সেট। তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Mitra institution, Bhabanipur. Page number three zero five. Time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে জেসি বোস রচিত আ বিউটিফুল মাইন্ড নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশন তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions two into five equal to ten. পাঁচটি কোশ্চেন আছে, দু নাম্বার করে দশ নম্বর। First number one, how old was J C Bose at the time of the historical experiment? ঐতিহাসিক পরীক্ষার সময় জেসি বোসের বয়স কত ছিল? আনসার দেখে নাও। J C Bose was thirty seven years old at the time of the historical experiments. ঐতিহাসিক পরীক্ষার সময় জেসি বোসের বয়স ছিল সাঁইত্রিশ বছর। Number two, how did Bose develop interest in nature? Bose কিভাবে প্রকৃতি সম্পর্কে আগ্রহ তৈরি করেছিলেন? আনসার দেখে নাও। ইন the vernacular school, দেশীয় মাধ্যমের স্কুলেতে, টু which যেখানে জেসি বোস ওয়াজ সেন্ট, যেখানে জেসি বোসকে পাঠানো হয়েছিল। The son of the Muslim attendant of his father, তার বাবার একজন মুসলিম সহকারীর ছেলে, স্যাট বসতো, his right side, তার ডান দিকে বসতো। And the son of a fisherman, এবং একটা জেলের ছেলে, স্যাট বসতো অন his left, তার বাঁ দিকে বসতো। They were his playmates, তারা ছিল তার সহপাঠী, খেলার সঙ্গী সাথী। He listened spellbound, সে অবাক হয়ে মধুরভাবে শুনতো, to their stories of birds, animals and aquatic creature, তাদের পাখি, পশু এবং জলজ প্রাণীর গল্প শুনত।
পারহ্যাপস these stories, সম্ভবত এই সমস্ত গল্পগুলোই ক্রিয়েটেড ইন his mind, তার মনে সৃষ্টি করেছিল আ কিন ইন্টারেস্ট, একটা গভীর আগ্রহ, in investigation the working of nature, প্রকৃতি কীভাবে কাজকর্ম করছে সে ব্যাপারে তদন্ত করার। Number three, what was the interesting demonstration? আকর্ষণীয় প্রদর্শনী কী ছিল? আনসার দেখে নাও। An interesting demonstration was performed by Jagadish Chandra Bose. একটা আকর্ষণীয় উপস্থাপন বা প্রদর্শনী পারফর্ম করেছিল Jagadish Chandra Bose. An assistant professor of Presidency College, তিনি ছিলেন প্রেসিডেন্সি কলেজের একজন assistant professor. Everyone was overawed, প্রত্যেকে অভিভূত হয়ে গেছিল, when the electromagnetic waves, যখন বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ ওয়েভস তরঙ্গ ট্রাভেলড পরিভ্রমণ করছিল from the lecture hall to a third room, lecture hall থেকে তৃতীয় কক্ষে একটি রুমেতে about seventy five metre away, যেটা পঁচাত্তর মিটার দূরে অবস্থিত ছিল। These waves passed through three solid well walls, এবং এই ওয়েভসটা তিনটে মোটা দেওয়াল পার করে যেত। Next number four, what did J C Bose mean by problem? J C Bose সমস্যা বলতে কি বুঝিয়েছেন? It was because of his childhood friendship, শৈশবের বন্ধুত্বের কারণেই, উইথ দেম তাদের সাথে, that he could never feel, সে কখনোই উপলব্ধি করতে পারেনি, that there were creature, যে এক ধরনের প্রজাতি থাকতে পারে, who might be labelled, যাদের আখ্যা দেওয়া হতে পারে লো কাস্ট, নিচু জাতি বলে। He never realise, সে কখনো উপলব্ধি করেনি, that there enlisted there enlisted a problem, সেখানে একটা সমস্যা বিদ্যমান আছে, common to the two communities, দুটো সম্প্রদায়ের মধ্যে একই সমস্যা বিদ্যমান, সে দুটো সম্প্রদায় কি? হিন্দুজ অ্যান্ড মুসলিমস, হিন্দু এবং মুসলমান। Next five, who were Bose's playmates in the vernacular school at Bikrampur? স্থানীয় ভাষার স্কুলে বোসের খেলার সাথী কারা ছিল? আনসার দেখে নাও। ইন the vernacular school, দেশীয় মাধ্যমিক স্কুলে, টু which যেখানে জেসি বোস ওয়াজ সেন্ট, জেসি বোসকে পাঠানো হয়েছিল, the son of the Muslim attendant, মুসলিম পরিচারিকার ছেলে, অফ his father তার বাবার, স্যাট বসতো, his right side তার ডান দিকে বসতো, and the son of a fisherman এবং একজন জেলের ছেলে, স্যাট বসতো অন তার বাঁ দিকে বসতো। They were his playmates, তারা ছিল তার খেলার সঙ্গী। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the sentences with information from the text. One into two equal to two. এখানে দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু number. First number one, when the author return from school, যখন আমাদের লেখক স্কুল থেকে বাড়ি ফিরত, অ্যাকম্প্যানিড বাই his classmates, তার সহপাঠীদের সঙ্গে নিয়ে, his mother welcomed, তার মা স্বাগত জানাতো, and fed all of them, তাদের প্রত্যেকে খাওয়াতো, উইথাউট ডিসক্রিমিনেশন, কোনো রকম বিভেদ না করে।
Number two, going to English schools was a privileged status symbol. ইংরেজি স্কুলে যাওয়া ছিল একটা বিশেষ মর্যাদার প্রতীক। ইংরেজি স্কুলে যাওয়া ছিল একটা বিশেষ মর্যাদার প্রতীক। এরপর আছে সি এর দাগ, Find out the words from the text which mean the following, one into three equal to three। তো টেক্সটে তিনটি শব্দ খুঁজে বার করতে বলেছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন number. First number one, impressed মানে মুগ্ধ হয়ে গেছিল, ওভার অড মানে অভিভূত হয়েছিল। নাম্বার টু, ভ্যারিয়াস মানে বিভিন্ন, ডাইভার্স মানে বৈচিত্র্যময়। Number three, state of rapt attention প্রচণ্ড মনোযোগের অবস্থা, স্পেলবাউন্ড মানে মন্ত্রমুগ্ধ। বন্ধুরা, এরপর দুই দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ রচিত we are seven নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Write T for true and F for false statements, one into four equal to four। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, the girl was highly polished, মেয়েটি অত্যন্ত সুশিক্ষিত ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, she had no feeling of life, তার জীবনের প্রতি কোনো অনুভূতি ছিল না, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, the girl had thick hair, মেয়েটির ঘন চুল ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question four, the girl was above eight years, মেয়েটি আট বছরের বেশি বয়স ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Tick the correct alternatives, one into five equal to five। পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, the girl was simple, মেয়েটি ছিল সরল, Option C is the right answer. Question two, the girl dwells in hut, মেয়েটি বাস করে একটি কুঁড়ে ঘরে, Option B is the right answer. Question three, the girl feels life in every all parts of the body, মেয়েটির জীবনটা অনুভব করে তার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে, Option C is the right answer. Question four, the girl should not know of loss of life, মেয়েটি জীবন হানি বা প্রাণহানি কি সেটা সম্পর্কে কোনো জ্ঞান নাই, Option C is the right answer. Question five, girl's hair was thick, মেয়েটির চুল ছিল খুব ঘন, Option C is the right answer. এরপরে আছে সি এর দাগ, Answer the following questions, two into three equal to six। তিনটি কোশ্চেন আছে, দু নম্বর করে ছ নম্বর। First number one, how was the girl described by the speaker, বক্তা মেয়েটির কেমনভাবে বর্ণনা করেছেন? আনসার দেখে নাও। The speaker met a little cottage girl, বক্তা একটি ছোট্ট কুটিরবাসিনী মেয়ের সঙ্গে সাক্ষাৎ করেছিল। And she was eight years old, তার বয়স ছিল মাত্র আট বছর। Her hair was thick, many a curl, মেয়েটির চুল ছিল ঘন এবং অনেক কোঁকড়ানো। That clustered round her head, যেটা তার মাথায় আবৃত ছিল। Next number two, What does a simple child do? একটি সাধারণ শিশু কি করে? A simple child lightly draws its breath and feels its life in every every limb. একটি সাধারণ শিশু হালকাভাবে শ্বাস প্রশ্বাস টেনে নেয় এবং তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে জীবন অনুভব করে, সে ছুটে বেড়ায়। Number three, where did the girl live? মেয়েটি কোথায় বাস করে? The girl lived in a little cottage. মেয়েটি ছোট্ট কুটিরে বাস করে। বন্ধুরা, এরপরে আনসিন আছে, আমরা আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা শুনে নাও, দেখে নাও, বুঝে নাও, তোমরাও পড়তে শুরু করো। দেখো বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়ো। মেনি ইয়ার্স এগো, বহু বছর আগে, there lived a good and brave man in Switzerland. সুইজারল্যান্ডে একটা একজন ভালো এবং সাহসী মানুষ বাস করত। His name was William Tell. তার নাম ছিল William Tell. He had a small son called Walter. তার একটি ছোট্ট ছেলে ছিল, তার নাম ছিল Walter. Walter was ten years old. ওয়াল্টারের বয়স ছিল দশ বছর। At the time of his of the story, এই গল্পটি যখন লেখা হয় তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। অ্যাট this time, ঠিক এই সময়, দেয়ার অলসো লিভড, সেখানে আরও বাস করতো, a cruel man in Switzerland. সুইজারল্যান্ডের একজন কঠোর কঠিন বা নিষ্ঠুর মানুষ বাস করতো। He was an Austrian. সে ছিল একজন Austrian. Austria was fighting against Switzerland. Austria তখন সুইজারল্যান্ডের সঙ্গে বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। And the Austrian king had sent Gessler to rule over the Swiss people. এবং অস্ট্রিয়ান রাজা গেসলারকে পাঠিয়েছিল ওই সুইস পিউপিলের ওপর শাসন জমাতে। And make them serve Austria, এবং অস্ট্রিয়া সেবা করার জন্য পাঠিয়েছিল। Gessler forced the Swiss, Gessler ওই সুইসদের লোকগুলোকে, সুইস লোকগুলোকে জোর করতো টু পে হিম রেসপেক্ট, শ্রদ্ধা সম্মান করার জন্য। ওয়ান ডে, একদিন, he put his cap on a tall tall pole in a street. একদিন রাস্তায় একটি লম্বা খুঁটির ওপরে সে তার টুপিটাকে টাঙিয়ে রাখে। He then ordered everyone, তারপর সে প্রত্যেককে আদেশ করে, টু স্যালুট the cap, ওই ক্যাপকে স্যালুট করতে, when they walked down the street, যখন তারা রাস্তা দিয়ে হেঁটে যাবে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Complete the following sentences with information from the text. One into four equal to four. বন্ধুরা, এখানে কমপ্লিট সেন্টেন্স আছে চারটি আছে, এক নাম্বার করে চার number. First number one, Gessler forced the Swiss, Gessler সুইসদেরকে জোর করতো টু পে হিম রেসপেক্ট, শ্রদ্ধা সম্মানের জন্য। Number two, many years ago, বহু বছর আগে, দেয়ার লিভড, সেখানে বাস করতো, a good and brave man, একজন ভালো এবং সাহসী মানুষ, ইন সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে। Number three, the Austrian king sent Gessler, Australian রাজা গেসলারকে পাঠিয়েছিল to rule over the Swiss people, Swiss পিউপিলের ওপর তার শাসন জমাতে, and make them serve Austria, এবং অস্ট্রিয়ার সেবা করতে। Number four, Gessler ordered everybody, Gessler প্রত্যেককে আদেশ করেছিল টু স্যালুট the cap, ওই ক্যাপটাকে স্যালুট করতে, when they walked down the street, যখন তারা রাস্তায় হেঁটে যাবে।
এরপর আছে বিয়ের দাগ, answer the following questions. নিচে কতগুলো আনসার আছে, কোশ্চেন আছে, তার আনসার দিতে বলছে। First number one, who was William Tell? এই জন্য আছে দু নাম্বার। উইলিয়াম টেল কে ছিলেন? আনসার দেখে নাও। মেনি ইয়ার্স এগো, বহু বছর আগে, দেয়ার লিভড, সেখানে বাস করতো, a good and brave man, এক ভালো এবং সাহসী মানুষ, ইন সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে। His name was William Tell, তার নাম ছিল William Tell. Number two, how old was Walter at the time of the story? এক নাম্বার। গল্পের সময় ওয়াল্টারের বয়স কত ছিল? Walter was ten years old at the time of the story. এই গল্পের সময় তার বয়স ছিল মাত্র দশ বছর। Number three, what kind of man Gessler? এর জন্য আছে দু নম্বর। গেসলার কি ধরনের মানুষ ছিল? Gessler was a cruel man, Gessler একজন নিষ্ঠুর মানুষ ছিল। Number four, which countries were fighting among themselves? এর জন্য আছে এক নাম্বার। কোন দেশগুলো নিজেদের মধ্যে যুদ্ধ করতে শুরু করেছিল? Austria was fighting against Switzerland and the Austrian king had sent Gessler to rule over the Swiss people and make them serve Austria. Austria সুইজারল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং অস্ট্রিয়ান রাজা গেসলারকে সুইস জনগণের উপর শাসন করতে এবং তাদের অস্ট্রিয়ার সেবা করার জন্য পাঠিয়েছিলেন। Number five, what are the people of Switzerland called? এর জন্য আছে এক নাম্বার। সুইজারল্যান্ডের মানুষদের কি বলা হয়? The people of Switzerland are called Swiss. সুইজারল্যান্ডের মানুষদের বলা হয় Swiss. Number six, where did he put his cap? এই জন্য আছে এক নাম্বার। তিনি তার টুপি কোথায় রেখেছিলেন? He put his cap on a tall pole in street. তিনি একটি রাস্তায় একটি লম্বা খুঁটিতে তার টুপি রেখেছিলেন। বন্ধুরা, এরপরে শুরু করছি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A. Fill in the blanks with appropriate articles and prepositions, one into five equal to five. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। পাঁচটি আছে, এক নম্বর করে পাঁচ number. First number one, cold drinks are not good for health. ঠান্ডা পানীয় স্বাস্থ্যের জন্য ভালো নয়, স্বাস্থ্যের জন্য, তাই ফর বসলো। Number two, her mother gave an order. তার মা একটি আদেশ দিয়েছিল। অর্ডার ও দিয়ে শুরু, ভাওয়েল, তাই বসলো an. Number three, the snake was killed by him. সাপটিকে তার দ্বারা মারা হয়েছে, ব্যক্তির দ্বারা, তাই বাই বসলো। উইথ এ স্টিক, একটি লাঠি দিয়ে, লাঠি হচ্ছে বস্তুর দ্বারা, তাই উইথ বসলো। Number four, don't lean over the fence. বেড়ার ওপর ঝুঁকবেন না, বেড়ার ওপর ঝুঁকে পড়বেন না। এরপরে আছে বিয়ের দাগ, change the voice any three, one into three equal to three. যে কোনো তিনটে ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে, তিনটে আছে, এক নাম্বার করে তিন number. First number one, we opened the door. আমরা দরজা খুলেছিলাম, অবজেক্ট কোনটা? The door. তাহলে the door কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে আছে, ডোর একটা, তাহলে ওয়াজ বসবে, তারপরে ভি থ্রি ওপেন্ড বসবে। The door was opened by us, দরজা খোলা হয়েছিল আমাদের দ্বারা। Number two, He was making a model, সে একটি মডেল তৈরি করছিলেন। মডেলটা অবজেক্ট, তাহলে a model, M O D E L, a model, was বসবে, আইএনজির জন্য বিং বসবে, was being made, M A D E made, a model was being made by him, তার দ্বারা একটি মডেল তৈরি করা হচ্ছিল। Number three, she has caught the fishes, সে মাছ ধরেছে। অবজেক্ট কোনটা? The fishes, অনেকগুলো মাছ, তাহলে the fishes প্রথমে বসবে, F I S H E S fishes, অনেকগুলো আছে, হ্যাভ বসবে, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, হ্যাভ বসলো। হ্যাভ বসলে বিন বসবে, বিন বসালাম, ভি থ্রি দেওয়া আছে, দেখে দেখে টুকে দিলাম, C U G H T caught by her, H E R her, stop. The fishes have been caught by her. Next number four, they will borrow the money, তার টাকা ধার করবে। অবজেক্ট কোনটা? The money, the money লিখে দিলাম, মানিটাকে সিঙ্গুলার ধরছি, এই সিঙ্গুলার প্লুরালের সঙ্গে সম্পর্ক নাই ফিউচার টেন্সে। দ্য মানির পর উইল বসালাম, তারপর বি বসাচ্ছি, তার ভি থ্রি বসাচ্ছি, B O R R O W T borrowed by, দেটা দেটা হবে them, T H E M them, stop. The money will be borrowed by them. এরপরে আছে সি এর দাগ, use the proper degree of adjective in the blanks, any two, one into two equal to two. দুটো প্রপার ডিগ্রি দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, সরি দুটি করতে হবে, এক নম্বর করে দু নম্বর। First number one, gold is one of the, the থাকলে সুপারলেটিভ হয়, ব্র্যাকেট আছে হেভি, তাই আমি বসাচ্ছি heaviest, H E V I E S T, ওয়াইটা উঠেছে I S T বসে গেল, হেভিয়েস্ট মেটালস, সোনা সবচেয়ে ভারী ধাতুর মধ্যে একটি। Number two, the younger brother is, a than আছে, তাহলে এখানে কম্পারেটিভ বসবে, তাহলে ক্লেভার এটা মোর ক্লেভার মানে cleverer, C L E V E R, তারপর আবার একটা ইয়ার বসবে, cleverer. Number three, Proserpine was as, as থাকলে পজিটিভ, তাহলে এখানে হবে beautiful, B E A U T I F U L, Proserpine was as beautiful as a rose, Proserpine গোলাপের মতো সুন্দর ছিল। এরপর আছে ডি এর দাগ, use appropriate suffix or prefix any four, one into four equal to four. Suffix অথবা প্রেফিক্স দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে চারটি আছে, এক নম্বর করে চার number. First number one, Aurangzeb ruled over a vast, ব্র্যাকেটে আছে কিং, আমি বসাচ্ছি কিংডম, কিংয়ের সাথে শেষে ডমটা যোগ হচ্ছে, শেষে বসে মানে কি সাফিক্স, কিংডম মানে হচ্ছে রাজত্ব। ঔরঙ্গজেব একটি বিশাল রাজ্য শাসন করতেন। Number two, Vivekananda believed in international, bracket আছে ব্রাদার, আমি বসাচ্ছি ব্রাদারহুড, ব্রাদার লিখে দিলাম, তার সঙ্গে শুধুমাত্র এইচ ডবল ডি হুড যোগ করে দিলাম, ব্রাদারহুড মানে ভ্রাতৃত্ব, হুডটা শেষে যোগ হচ্ছে তাই suffix. Number three, don't be, bracket আছে পেশেন্ট, আমি বসাচ্ছি impatient, don't be impatient, P A T I N T, impatient, ইমপেশেন্টে প্রথমে ইম বসছে, প্রথমে বসছে, তার মানে এটা প্রেফিক্স, অধৈর্য হবেন না।
Number four, the president made an bracket আছে অ্যানাউন্স, এখানে হবে announcement, A N N O U N C E M E N T। অ্যানাউন্সের শেষে মেন্টটা যোগ হয়েছে, সাফিক্স হিসেবে বসছে, রাষ্ট্রপতি এটি ঘোষণা করেছেন, অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা। Number five, Srija was very bracket আছে রেগুলার, তোমাকে বসতে হবে ইরেগুলার। রেগুলারের সামনে শুধুমাত্র আইআর যোগ করে দেবে, তাহলে হয়ে যাবে ইরেগুলার মানে অনিয়মিত। Srija was very irregular in respect of attendance, উপস্থিতির ক্ষেত্রে সৃজা খুবই অনিয়মিত ছিল, আইআরটা প্রথম বসছে তাই এটা হলো প্রেফিক্স। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও ভুল বলে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.